কি সমস্যা ভাইয়া? আপনি আমার সামনে কেন বাইক আনছেন ভাই?
আপনি কি কিছু খাইছেন নাকি?
না ভাই, আমি কিছু
আরে ভাই আমার বাইকে যাচ্ছেন মানে? ভাই এই ভাই এই ভাই এই কোথায় যান? Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। আর এখন বাজে 5টা। তো বাইর হইলাম বাসা থেকে। এই ছাপড়ি কোথা থেকে যে আসে, মানে ভিডিওটা চালু করলাম অমনি ছাপড়ি চলে আসলো। আরে ভাই না, এই ছাপড়ি তো না, এগুলাকে বার্তা দেওয়া যাবে না গাইস। তো আমি যেটা বলতেছিলাম, ছাপড়ি রে এ কি শুরু করলো আমার সাথে বুঝলাম না গাইস, এ কি শুরু করলো, কঠিন ব্যাপার। এই তো একবারে মাঝখানে যায় বাউলি টাউলি দিচ্ছে, বুঝলাম না বিষয়টা। আরে সাইড দিচ্ছে না, মানে আমাকে ওভারটেক করে সামনে যায় আবার স্লো করে বাউলি দিচ্ছে, বলেন কেমনটা লাগে? আসলে কি সমস্যা, একটু দাঁড়া করি তো। এই ভাই এই থামতেছেও না। আরে মহা বিপদে পড়ে গেলাম। এ ভাই এই আপনার সমস্যা কি? আরে আরে এ ভাই এ দাঁড়ান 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 দাঁড়ান,
কি সমস্যা ভাইয়া?
সমস্যা কি আপনার? সমস্যা কি? এ ভাই এ সমস্যা কি?
কি রে ভাই,
সমস্যা কি? এইভাবে চালাচ্ছেন কেন?
এভাবে ভাই আমার সমস্যা অনেক ভাই।
কি সমস্যা
আমি ভাই 4B bike দেখলে কন্ট্রোল করতে পারি না।
মানে কি?
আপনি আমার সামনে কেন বাইক আনছেন ভাই?
মানে আপনি 4B bike দেখলে সামনে যায় বাউলি মারবেন, এটা কোনো কথা?
আরে ভাই এটা আমার সমস্যা ভাই, আপনি বুঝেন না কেন?
সমস্যা তো ডাক্তার দেখান।
ডাক্তার দেখাইছি রে ভাই, ডাক্তার বলছে যে হবে না এগুলা দিয়ে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
মানে কি কি হবে না?
মানে ভাই আমার 4B bike ভাই দেখলে ভাই হাতে যে কন্ট্রোল হয় না ভাই।
না ভাই, এটা বললে তো হবে না, কন্ট্রোল করতে হবে।
না ভাই, না না ভাই, ডাক্তার দেখাইছি, হয় না, কাজ হয় না।
আপনি ডাক্তার দেখান।
তাহলে উপায় কি?
উপায় ভাই, একটা তান্ত্রিক আমাকে বলছিল, কালু তান্ত্রিক, বুঝছেন তো, বলছিল একটা সমাধান যে বাইক কিনতে লাগবে, 4B bike. তো বাইক কিনে দেয় না, এখন এই ছাপড়ি বাইক ভাই, এখন এইটা বাইক কিনে দিয়েছি, এখন কি করবো?
মানে 4B bike আপনি কিনবেন? মানে 4B bike আপনার কিনলে এই সমস্যার সমাধান?
হ্যাঁ, 4B bike কিনলে আমার সমাধান।
ফাজলামি মারান?
আরে না রে ভাই, আপনি বুঝেন না কেন? দেখেন এই যে হাতটা এখনো করতেছে, দেখেন ভাই,
এ ভাই, আপনি তো পুরা ফাজলামি মারাচ্ছেন।
ফাজলামও নাই রে ভাই, ভাই বুঝেন না কেন?
না, এটা তো মানে নেওয়ার মতো না।
না না না, বুঝেন না কেন? 4B bike আমি দেখাচ্ছি, আপনার বাইকটা একটু, আপনার বাইক রাইড করে যাবে,
কি দেখাবেন আপনি, কি দেখাবেন? না না, আমার বাইক রাইড করা যাবে না, আপনি তো সাবরামি করতেছেন।
দিয়ে দেখেন।
কি দেখবো আপনাকে, কি দেখবো?
না ভাই, আরে ভাই আপনি বুঝেন না কেন? ওই যে আমার 4B bike দেখলে ভাই আমার লাফে লাফে।
আপনি কি কিছু খাইছেন নাকি?
না ভাই আমি কিছু খাই।
আরে ভাই, আমার বাইকে যাচ্ছেন মানে?
আরে ভাই আমার ইচ্ছা ভাই একটা 4B নিবো ভাই,
আমার বাইকে যাচ্ছেন মানে? তো 4B নিবেন নেন, তা আমার বাইকে কি আপনার
একটু রাইড দিই,
বলেন কি?
রাইড দিবেন? তা সেটা বলেন যে ভাই আপনার বাইকটা রাইড দিব, তা দেন দেন।
দিব? ও আপনি আমার বাইকটা নেন, চালাতে পারবেন?
তো গাইস, এই সাপড়ি আবার আমার বাইকটা রাইড দিতে চায়, না জানি বাইকটা নিয়ে পালায় কিনা।
ভালো করে চালাবেন, সমস্যা আছে বাইকের।
ভাই আপনি কি বাইকটা আবার টান দিয়ে নিয়ে চলে যাবেন নাকি?
না না না, আরে আমি ওরকম না।
এই স্প্লেন্ডার, এটা কি দেখি? হ্যাঁ স্প্লেন্ডার তো।
ও ভাই
ভাই আপনার বাইক ঠিক আছে তো?
না ভাই, একটু সাবধানে চালাইয়েন।
চাবি
হ্যাঁ সাবধানে।
সেলফ কই ভাই? সেলফ তো কাজ করেন আপনার।
নাই ভাই, সাবধানে ভাই।
এই কিং মারতে হবে ভাই, সাবরামি চলবে না, সাবধানে চালাবেন। তো দেখি এই ভাইয়ের নাকি সমস্যা।
ও ভাই
ভাই আপনি তো স্টার্টে দিতে পারেন না, আর চালাবেন কি? ভাই আপনি পারবেন না, পারবেন না, পারবেন না
প্রথম ভাই, ফার্স্ট টাইম ভাই, শখের বাইক চালাচ্ছি ফার্স্ট টাইম।
ভাই, পারবেন না। আপনার বাইকও তো বন্ধ হয়ে গেছে। আর কি বাইক চালান, সেলফ আছে, সেলফ কাজ করে না।
আহা, চালু ভাই, এইবার দেখেন ভাই, ও ভাই সাউন্ডটা দেখছেন ভাই, সাউন্ডটা দেখছেন?
আরে ভাই দেখতে হবে বাইকটা কার, সাবধানে ভাই, সাবধানে।
সেই সেই
আরে স্প্লেন্ডার চালাচ্ছি তো এই ভাইকে দিলাম, জানি না কি করে আবার নিয়ে পালাবে নাকি। এর গিয়ার কোথায়, সামনে না পিছনে কিছু বুঝতেছি না। ও রে পিছনে গিয়ার। ও রে কি শুরু করছে আমার বাইক নিয়ে? এই কি শুরু করছে আজব রে ভাই।
আরে ভাই দৌড়ায় না তো ভাই,
এ ভাই আপনি শুয়ে পড়তেছেন কেন বাইকে?
কই দৌড়ায়, কই
এ ভাই, এ শুয়ে পড়তেছেন কেন?
দৌড়ায় না তো রে ভাই, কই
আরে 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 ভাই শুয়ে পড়তেছেন কেন?
আপনার বাইক তো দৌড়ায় না।
দৌড়ায় না মানে?
কই আমার স্প্লেন্ডারের সাথে
এই ছাপড়ি তো আমার বাইক নিয়ে মজা নেওয়া শুরু করছে।
দৌড়ায় না ভাই, দৌড়ায় না
এ ভাই ভালো করে চালান, ভালো করে চালান।
ভাই, দৌড়ায় না তো ভাই,
আপনি শুয়ে পড়তেছেন কেন বাইকের উপরে?
কই দৌড়ায় না।
বাইকের উপরে শুয়ে পড়তেছেন কেন?
আমি আবার কি করতে
আর চালাইতে পারেন না আর বাইক দৌড়ায় না।
না দৌড়াইলে ভাই কি বলবো?
এই ছাপড়ি করেটা কি? গাই জানি না সে কি করতে যাচ্ছে আমার বাইকের সাথে, তো আমার ভয় লাগতেছে। এই ছাপড়িকে থামানো উচিত। আরে ছাপড়ি আবার যায় কই? আমি তো যাবো এই পাশে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ কোথায় যান? এ ভাই,
আরে ভাই
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এদিক যাব না
আপনার বাইক চলে না তো ভাই,
ভাই, আপনার বাইক ধরেন ভাই, আমি এইদিক যাব না।
আপনার বাইক তো চলে না রে ভাই।
চলে না মানে কি বলতে চান?
কই চলে কই? এই সেলফ কাজ করে না দেখেন।
না
এলা বাইক হলো ভাই, এলা প্লাস্টিক, প্লাস্টিক।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি বলেন ভাই?
প্লাস্টিক ভাই, প্লাস্টিক।
ভাই নামেন নামেন, আপনাকে বাইক দেওয়া যাবে না, নামেন নামেন ভাই নামেন।
আরে ভাই আপনার বাইক তো চলে না, মজাই তো পাইলাম না ভাই।